না, না, না! এই অপমান আমি কিছুতেই সহ্য করব না। এই অপমানের প্রতিশোধ যদি আমি না নিতে পারি তাহলে বৃথাই আমি সৈয়দ বসের মেয়ে তাজেল।
মাছে করে পানির গোয়াশা, কোকিল করে ডাল ভরসা, আমি করি ই বন্ধুর গো আশা। আমি করি বন্ধুর গো আশা, আমি করি ই বন্ধুর গো আশা। শোনো তাজেল গো, মন না জেনে প্রেমে মইজ না। শোনো তাজেল, তুমি হলে বাদশা জাদি, তাই তো তোমাকে বিশেষ কিছু বলার অধিকার আমার নেই।
বলো কি বলতে চাও?
তারপরে তোমাকে আমি একটি প্রশ্ন করতে চাই।
বলো, বলো তুমি কি বলতে চাও আমাকে?
আচ্ছা তাজেল, তুমি বলো তো একটি মাঝি কয়টি নৌকা চালাতে পারে?
কেন একটি মাঝি কেবল একটি নৌকায় চালাতে পারে?
<laughs> খুব সুন্দর আমার প্রশ্নের উত্তর দিয়েছে। একটি মাঝি শুধু একটি নৌকায় চালাতে পারে। এই তাজেল, তুমি আমার মাঝি নিয়ে টানাটানি করছো কেন? আরে এখানে দেখো না, শত শত মাঝি আছে, আমার সঙ্গে এসো, আমি তোমাকে একটু একটু করে মাঝি ধরিয়ে দেবো।